শত বাধার মাঝেও গাজার পথে ছুটছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ নৌযান the marinette. ত্রাণবাহী নৌবহরের এই জলযানটিকেও থামিয়ে দিয়েছে ইসরায়েল। বুক ভরা সাহস নিয়ে পোল্যান্ডের পতাকাবাহী নৌযানটি চালিয়ে নিচ্ছিলেন জাহাজের ক্যাপ্টেন, কিন্তু ফিলিস্তিনের আকাশ, মাটি ও সমুদ্র ঘিরে যে কঠোর অবরোধ তৈরি করেছে ইসরায়েল, সেটার কাছে হেরে গেল ছোট্ট এই জাহাজ। ভেসেলটি পৌঁছাতে পারল না গাজার উপকূলে। ইসরায়েলি নৌবাহিনী তাদের আটক করলেও দখলদাররা কিভাবে থামাবে ফিলিস্তিনের পক্ষে গড়ে ওঠা সমর্থনের ঝড়? আটকের আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লাইভ ট্র্যাকার বলছিল, আন্তর্জাতিক জলসীমায় ঘন্টায় প্রায় দুই থেকে চার কিলোমিটার গতিতে এগিয়ে যাচ্ছিল মেরিনেট। দুই অক্টোবর প্রকাশিত এক ভিডিওতে নৌযানের ক্যাপ্টেন জানিয়েছিলেন, ইঞ্জিনে সাময়িক সমস্যা হলেও সেটি মেরামত করা হয়েছে। এরপর শুরু হয়েছিল নিয়মিত যাত্রা। আয়োজকরা জানিয়েছিলেন, এটি শুধু একটি নৌযান নয়, বরং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। ইসরায়েলের ভয় দেখানো, অন্যায় অবরোধ আর সহিংসতার বিরুদ্ধে দৃঢ়তার চিহ্ন ছিল এই মেরিনেট। মানবিক নৌবহরের প্রায় সকল নৌযান দখলের পর অধিকার কর্মীদের আটক করে নিয়ে গেছে ইসরায়েল। এমন পদক্ষেপকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে বিশ্বের বহু দেশ। বিভিন্ন দেশের রাজধানী, শহর, বন্দরে চলছে জনবিক্ষোভ। ইসরায়েলি দূতাবাস ঘিরে দেখা গেছে মানববন্ধন। সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে ফ্রি গাজা স্লোগান। ফ্লোটিলার আয়োজকদের দাবি, তাদের পাঠানো নৌবহরের মূল লক্ষ্য গাজায় পৌঁছানো নয়, বরং দুনিয়ার সামনে ইসরায়েলি অবরোধের নগ্ন চেহারা উন্মোচন করা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সংযোগ রয়েছে বলে আগে থেকেই দাবি করে আসছিল ইসরায়েল। তবে এই দাবির পক্ষে কোনো রকম প্রমাণ হাজির করতে পারেনি তারা। এর আগেও গাজামুখী নৌবহরে হামলা চালিয়েছিল ইসরায়েলি নৌবাহিনী। দুই হাজার দশ সালে গাজা ফ্রিডম ফ্লোটিলায় ইসরায়েলি হামলায় নিহত হন দশ অধিকার কর্মী। এরপর দুই হাজার এগারো, দুই হাজার পনেরো ও দুই হাজার আঠারো সালে বেশ কয়েকটি নৌবহর আটক করে ইসরায়েল। দুই হাজার চব্বিশ সালে যাত্রা শুরুর আগেই এমন আরেকটি নৌবহর থামিয়ে দেয় তেল আবিব। বর্তমানে গাজার বাসিন্দারা প্রতিদিন প্রয়োজনের তুলনায় মাত্র ছাব্বিশ শতাংশ খাবার পাচ্ছেন, এই তথ্য দিয়েছে জাতিসংঘ। এমন পরিস্থিতিতে ইসরায়েলের অবরোধ ভেঙে ভূমধ্য সাগর দিয়ে গাজায় ত্রাণ সরবরাহ করতে যাচ্ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। অনেকাংশে প্রতীকী হলেও বিশ্বজুড়ে আলোড়ন তুলতে সক্ষম হয়েছে এই নৌবহর। ইসরায়েলি বাহিনী মেরিনেটকে আটকে দিলেও একরকম সফল হয়েছে ফ্লোটিলার প্রতীকী যাত্রা, কারণ আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে তারা গড়ে তুলেছে সাহসী এক প্রতিরোধের গল্প। গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি প্রস্তাবে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। তাদের এই অবস্থানকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এর জেরে অবিলম্বে গাজায় হামলা ও বোমাবর্ষণ বন্ধের নির্দেশ দিয়েছেন তিনি। ট্রাম্পের ওই আহ্বানের পরপরই ইসরায়েলি বাহিনীকে গাজা অভিযান বন্ধ করার নির্দেশ দেন সেনাপ্রধান ইয়াল জামির, কিন্তু বাস্তবে তা কার্যকর হয়নি। বাস্তব পরিস্থিতি বলছে, ট্রাম্পের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছে ইসরায়েলের যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। গাজায় বিমান হামলা ও বোমাবর্ষণ চালিয়েই যাচ্ছে তারা। আল জাজিরা জানিয়েছে, শনিবার স্থানীয় সময় ভোর থেকে চালানো ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছেন গাজায়। এক ঘোষণায় গাজা সিটিকে ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলি।